কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা আমরা যে টেহার কাছে কেমনে বেচা ওই শুনলে বুঝবা। 2001 সাল, কয় সাল? 2001 সালে 1 অক্টোবর একটা সংসদ নির্বাচন হয়েছিল, মনে আছে নি কথা? তো 2001 সালে তখন আমার ওয়াজ এত জায়গাত গেছে না, এই সিফা সাফাত উডানো টুডানো খেরমুডার সিফাত, কলা মাছ কলা মুডার সিফাত, এই যে এখন মাইক ফাই গিয়া সেটা কই ভাই ওয়াজ ফারি করাইবেন নি, তারা করায় দিলে দেয়, না দিলে মুরগা চালু দিয়ে ভাত খাওয়াই দেয়, ভাই তাইয়া হইতা তাই এর দূরে ওয়াজ বন্ধ। তখন আমি ওয়াজ বিচারি, ওখানে না আমার ওয়াজে বিচারে, হ্যাবলা তো ওয়াজ আমি বিচারি। এর ভিতরে দিয়া নির্বাচনের কয়েকদিন পরে আমি আমার ঘরের ভিতরে শুয়ে রইছি। এমন টাইমে আমার এক স্বাস্থ্য ভাই আইয়া দৌড়াইয়া কয়, ভাই সাহেব তাড়াতাড়ি উঠেন। আমি ওই কি? কয় মুরাদনগরতে মাহফিল আইয়া পড়ছে। আমি গিয়া মাহফিল বিচারি, কি আর পাঞ্জাবি, দৌড় দিয়ে গিয়া কইলাম ভাই কই কি কি কারবার? কয় হুজুর আপনারা আমরা এলাকার দাওয়াত, এই ছেলেটারে বসাই দেন, ওরে বসান, বসা ভালো করে বসো সাফা দিয়া। হ্যাঁ তা মনে করছে আমি হেদিকে চাইলে তো এদিক দিয়ে উঠতে লাগবে রে। নতুন ডার কইলাম না, সারছে কইলাম না তো আর কি, সারছে তো। হ্যাঁ আমিন বলো। এখন আমি এই শুনা, এখন তো আমি দৌড় দিয়ে গেছি, ভাই বাড়ি কো? কয় মুরাদনগর। আমি কই ভাই আপনি আমার ওয়াজ শুনছেন কো? কয় আমি শুনছি না, আমার এলাকার এক ভাই আইছিল, উনি শূন্য গেছে, উনি কইছে আপনারে নেও নে লাগবো, এলাকা দাওয়াত দিতাম আইছি। তো দাওয়াত টাওয়াত রাখা আমি যে গেলাম, কয়দিন আগে যে নির্বাচন হইল, নির্বাচনটা কেমন হয়েছে আপনারা অক্টোবরের 1 তারিখ? হুজুর যদি খালি শুনেন আমরা মুরাদনগর নির্বাচন হইছে, তাইলে আপনার মনে করবো ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি আমরা বাড়ি ব্রাহ্মণপাড়া, আমি মুরাদনগর বাড়ি করবো কি করতে? হুজুর দুঃখের কথাটা কইলাম। আমি কই কি দুঃখ? কয় নির্বাচনের বাকি রইছে এক সপ্তাহ। কয় সপ্তাহ? কথা কইয়ান কয় সপ্তাহ? নির্বাচনের বাকি রইছে এক সপ্তাহ। এক সপ্তাহ আগে রাতের বেলা আমার রাইতের 2:30টার সময় একবার ডাক দিছে উঠেনো। তা আমি কই তো লাভ দিয়ে উঠতে লাইছি। আমি কই রাইতের 2:30টার সময় আপনি এক ডাকে উঠলেন কেমনে? কয় গাড়া ঘুম দেয় না তো ফাতলা, যে কোনো সময় উঠোন লাগবো, আর লেগে সেই গাড়া ঘুমটা দেই না। আমি উঠছি পরে আমারে 3টা 500 টিকা নোট দিছে, 1500। কত? তো আমি জিজ্ঞেসি ভাই আপনি যে আমারে 1500 দিতে আছেন, আপনি কি আমার থেকে কিছু কিনবেন? কয় না। তো আমি কি আপনার কাছে টাকা পাই? কয় না। তো 1500 দিতেছেন কি রে? ভাই আপনি তো কোনো খবর রাখেন না, আমরা মুরাদনগর প্রতি বুট দাম উঠছে 500, তো 3 বুটে 3 5 1500, আপনার ঘরে তো 3 বুট, এই 3 5 1500 টাকা এটা দিয়া গেলাম বুটের লেগিয়া। তা আমি কইলাম যে টাকা রাখছেন? হুজুর দাওয়াত দিতে নাইছেন মাহফিলের লেগিয়া, বুট বেচা টেহা খান, টেহা রাখছেন?
আবার কয়, না টেহা রাহাম, আমরা এই মানুষ নাকি? তাই আমি ওই কিতা কইছে? কয় হুজুর আমি তারে ধমক দিয়া কইছি রে, নির্বাচনের বাহির হইছে হনো এক সপ্তাহ, এই আগের রাইতে একটা বুট কত দাম উঠে এটা না চাই আমি টেহা রাখতাম পারতাম না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। মুসলমান, তুমি দল ক্ষমতায় নিতে গিয়া তোমার বাবার নাম বদলাই ফেলো। ও পর্দার আড়ালের মায়েরা, তুমি জাল বুট দিতা গিয়া তোমার স্বামীর নাম বদলাই ফেলো, টাকা খাইয়া তুমি ভোট বিক্রি করো। অথচ ১৫০০ বছর আগে আমার গরিব নবী ৩ দিন হয় চুলায় আগুন জ্বলে না। নবীর টাকার কত দরকার। কাফেরেরা আইসা কয়, ও মোহাম্মদ, যত টাকা লাগে টাকা নেবা, শর্ত হইল এক, আল্লাহর কথা আর বলা যাবে না। দাবি কয় দফা? কয় দফা প্রস্তাব গেল কয়টা, রইল কয়টা? আবার নবীজি কয়, চাচা তিনোটা কথা শেষ করেন, এরপরে আমি জবাব দেব। ২ নম্বরে কি কথা? কয়, যদি ক্ষমতা চাও ক্ষমতা দেব, নেতা বানাই দেব, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, নির্বাচনের আগে বিস্কিট খাওয়ানো লাগবে না, টাকা দিয়া ভোট কিনা লাগবে না, নির্বাচনের ২ বছর আগে গাছ উঠটা হাত লাড়া লাগবে না। আমরা তো সেটা আছে নাকি নাই? নির্বাচনের বাহির হয়েছে ২ বছর, অহন নির্বাচনের খবর নাই, হাতে গাছের মাথা দুটা আতলারে আরেক তে চিটাগাংতে আইয়া সেটা চিল্লান দিয়া বেহুশ না, হ্যাঁ তে চিল্লান দিয়ে বেহুশ হইয়া জিব্বাত কামড় দিয়ে লুল ছেড়ে দিছে। সকলে বাতি বুত্তি লইয়া ইয়া দেহেতে গাছের তলে ফইরা রইছে। তারে জিগায় কি তারে? কয় গাছ উইটা কাটা জানি আতলারে। কারে গাছ উইটা আতলার বোকারা? কয় আমি কি মিশা দেখছি, চান্দের ফলের ভিতরে দেখছি কাটা জানি আতলারে। সকলে মিল্লা টর্চ লাইট টিপ দিয়া দেহে তে নির্বাচন করব, শুভেচ্ছা। নির্বাচনের খবর নাই। তে ২ বছর উঠতে উঠে তো আতলারে কপাল বালাতে পড়ছে না, তার কাটা মারা আসিল। তে হ্যান তে পড়লে তার হাত পা ভাঙনের কথা না তার।
আজব কারবার। তাই ওইটা আতলারে তা আমার নবীজিরে কইছে, হো এমনি আটটা লারন লাগতো না, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, বুটের বাক্স লইয়া দৌড় দেওয়ান লাগতো না, পুলিশ দিয়ে আগের রাইতে বুট করন লাগতো না। একবার ক্ষমতায় গেলে 17 বছর না বাহি সারা জীবন থাইকা লাইবা। এটা তোমার কি মত? আল্লাহ নবী কয়, দফা গেল কয়টা? দফা না কয়টা? 3 নাম্বারটা বলেন, তারপরে চিন্তা করব কি করা যায়। আবার কাফেরেরা ডাক দিয়া কয়, মোহাম্মদ, সুন্দরী ষোড়শী কুমারী যুবতী মেয়েদেরকে লাইন ধরাই দেব কাবার সামনে। সুন্দরী ষোড়শী কুমারী যুবতী মেয়েদেরকে লাইন ধরাই দেব, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো বেনারসি কাথান লাগবে না, মেকআপ বক্স লাগবে না, কানের দুল নাকের ফুল গলার মালা হাতের বালা লাগবে না, মেয়ের মায়ের শাড়ি দেওয়া লাগবে না, বাবারে লুঙ্গি পাঞ্জাবি দেওয়া লাগবে না, শালাশালির হাফ প্যান্ট সালোয়ার কিনা দেওয়া লাগবে না। শুধু তুমি মন চাইলে বিয়ে করবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। প্রস্তাব কয়টা? কথা বলা কয়টা? আবার নবী আস্তে করে চুপ মেরে বসে আছেন, মাথাটা তার নিচু, চোখ দিয়ে টপ টপ করে নবীর পানি পড়ে। আবার কাফেরারা জিজ্ঞেস করে, মোহাম্মদ, আবার তোমার মত বলো, আমাদের কথা শেষ, আমাদের কথা শেষ, আবার তোমার মত বলো। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি যেইটা এখন চাইবো তোমরা এখন এটা দিতে পারবা না। কয়, আমরা পারি না এমন কোনো কাজ আছে নাকি? কয়, ভাই এখন আমি যেইটা চাইবো এটা দিতে পারবা না। কয়, কি চাও? আবার নবী মুস্কি হাসি দিয়া কয়, তোমরা যদি আমার ডান হাতে সূর্য দাও, বাম হাতে যদি চন্দ্র দাও, ডান হাতে যদি সূর্য দাও, বাম হাতে যদি চন্দ্র দাও, খোদার কসম দিয়া বলি, ডান হাতে সূর্য দিতে পারবা, বাম হাতে সূর্য দিতে পারবা, এক আল্লাহর পথ থেকে আমি মোহাম্মদকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? এটার নাম কি? দাঁড়া, একটা ধমকি দিলে তুমি সাইজ হইয়া যাই যাও, কয়টা টেহার লুপ দেখাইলে তুমি কাইত হইয়া যাও, এটার নাম ইসলাম না। নবী ইচ্ছে করলে আপোষ করলে পারতেন। তুমি আশেকে রাসূল দাবি করো, অথচ কথায় কথায় আপোষ করে ফেলো। তুমি একটা দাওয়াত পাইলে তুমি একবারে কাইত হয়ে যাও। তুমি লাট সাপ, তুমি ফির সাপ, তোমার 1 লক্ষ মুরিদ, তোমার মুখ দিয়ে একটা উচিত কথা বের হয় না, তোমার ফিরালির গোষ্ঠী মারি আমি।
তুমি পীর সাব, তুমি ইসলামের কি কামো লাগবা? তুমি জীবনে একটা উচিত কথা মুহে দিয়া বার হয় না, মুরিদ নি ছুটতে যাইয়া তোমার সুদখোর মুরিদ ছুটে যাবে, এই বয়ে তুমি সুদের ওয়াজ করো না। তুমি ঘুষখোর মুরিদ ছুটে যাবে, এই জন্য তুমি ঘুষের ওয়াজ করো না। ইসলামের বিরোধী শক্তি যারা, তারা ক্ষমতায় থাকলে তোমার মুখ দিয়ে একটা শব্দ বের হয় না, তুমি পীর নামের কলঙ্ক, ঠিক কিনা বলো? আছে নাকি নাই? আরো সহজ করে কইতে হইলে বুঝবেন। আমি তো নাগাইশের পীর সাব, বাংলাদেশে মনে করেন 500 পীর সাব আছে, একটা কথা দেখাই। এখন সব পীর সাব যদি কয় যে আমি বেনামাজি মুরিদ বানাই না, আর সবাই যদি মুরিদ হইতো চায়, তাইলে মুরিদ হইতে হইলে নামাজ পড়ে মুরিদ হন লাগবো, ঠিক কিনা কয়? মানে আমার কাছে মুরিদ হইতো আইলে আমি যদি কই আমি বেনামাজি মুরিদ বানাই না, হ্যাঁতে গাড়াত গিয়া কি থাকো জানেননি? এবার একটা পীর সাব, কত পীর সাহেব খবর দেয় যাই না। আর এবার একটা পীর সাব হইছে রে, এবার বলে বেনামাজি মুরিদ করা না বেড়া, 50 টাকা দিলে কুরকুরাইয়া পীর সাব বাইতে ইয়া বইয়া থাকে, ঠিক কিনা কও? ভাই সাহেব কুদ্দুর চিন্তা করেন না আব্বা, আব্বা কুদ্দুর চিন্তা করেন, হিসাব এই দুনিয়াতে হবে না, হিসাব হবে ওখানে যেখানে কোনো সুপারিশ চলবে না, ঠিক কিনা কও? একটু চিন্তা করে চললেন, একটু হিসাব মিলাইয়া চললেন, মনটা যা ধরে তা কইরেন না। আমার দেশে সর্বনাশ হয়েছে এটাই, আমরা যারা আল্লাহওয়ালা দাবি করি, আমরা আল্লাহর পথে অটল থাকতে পারি না। যদি আজকে বাংলাদেশের সবগুলো মসজিদের ইমাম রায় দেয় যারা বেনামাজি তাদের জানাজা হবে না, তাহলে এই বাংলাদেশে একটা বেনামাজিও থাকবে না, ঠিক কিনা বল? কিন্তু আমি না করলে লাভ হইব কি? আরেকবার না পড়াইলা, খাবার গিয়া পড়াইলা, 50 টাকার নোটটা দেখলে এবার কি আর পাঞ্জাবি, সবে তো হাফ প্যান্ট, সব কষ্ট হইতেছে না, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আবার কয় দফা না? কয় দফা? কয় দফা? নবী কি রাজি? নবী রায় দিয়ে দিল, না না না, সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে সরানো যাবে না। কাফেররা এখন খুশি না রাগান্বিত? তারা সাংঘাতিক রাগ। আবার মিটিং বসছে, আবার দারুণ নাদওয়ায়, আবার সিদ্ধান্ত হয়ে গেল মোহাম্মদকে আর জীবিত রাখা হবে না।
সিদ্ধান্ত হইছে যে মোহাম্মদের কল্লা আনতে পারবা তাকে লাল উট উপহার দেওয়া হবে। সিদ্ধান্ত হয়ে গেছে। এখন কাফেরারা যে মিটিং করে সিদ্ধান্ত নিছে, এই আল্লাহ জানেনি, আমরা যা কই আল্লাহ শুনেনি, আমরা যা চিন্তা করি আল্লাহ জানেনি, আমরা যা করি আল্লাহ দেখেনি। কাফেরারা যে মিটিং বইছে আল্লাহ দেখেনিও, তারা কি চিন্তা করে আল্লাহ জানেনিও, তারা কি বুদ্ধি করতেছে আল্লাহ শুনেনি। আল্লাহ ডাক দিছে জিব্রাইল রে। কারে ডাক দিছে? কথাক্ষণ কারে ডাক দিছে? জিব্রাইল করে। আল্লাহ আমি তো এহান এহানো থাকলে বইয়া রইছি কি হতে হেন? তোমরা শুনতাছো না কাফেরারা কি বুদ্ধি করতে আছে? আপনি কইলে তো আমি দৌড় দিয়া লাই কিতা কন আল্লাহ। আহারে কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে তা আল্লাহ যে জিব্রাইল রে কি ক্ষমতা দিছে, কিতাবও আইছে, জিব্রাইল যদি পৃথিবীর উত্তর মাথাটা খাড়াইয়া দক্ষিণ মাথার যাওনের লেগে একটা কদম দেয়, সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। আরো সহজ করে কই, ইউসুফ নবীরে 10 বাইয়ে মিল্লা কুয়ার মুহেতে ছাইড়া দিছে, ফরবকো কুয়ার ভিতরে ফানির আল্লাহ ছাইড়া দিছে। খেয়াল করেন, 10 বাই হাতের ছাইড়া দিছে। ছাড়নের পরে আল্লাহ কই জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখন বইয়া রইছি। কই ইউসুফ নবীর যে কুয়ার ছাইড়া দিল, কুয়ার ভিতরে সাপ আছে, বিচ্ছু আছে, ভাঙ্গা কাছ আছে, আমার ইউসুফ নবী কষ্ট পাইতো না? কই কিতা করতা? কই তুই তাড়াতাড়ি কুলল। হেগুল দিয়া ছাইড়া দিছে, তারা আলাপ করতে আছে। ইউসুফ নবীরে তাড়াতাড়ি কুলল, ফানিত ফরনের আগে কুলো লইবি। জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয়, আল্লাহ টেনশন কইরেন না, ইউসুফ নবী আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল, এটার নাম জিব্রাইল। এই জিব্রাইল আলাইহিস সালাম রে আল্লাহ কয়, এটা নিজে মিটিং করলো, নবীরে মাইরা লইব, কথাটা গিয়ে নবীর কানে কানে কইয়া কইয়া ইয়া রাব্বাল আলামিন, আমি নবীর দরজার দাঁড়াই রইছি, টাক দিতেছি ঘুমের তৌড়নের লেগিয়া। উঠছে পরে কয়, ইয়া রাসূলুল্লাহ আর দেরি করন যেত না, প্রস্তুত থাকেন, যে কোনো সময় ঘোষণা আসবে, ঘোষণা আসলে আপনি চলে যাবেন, আপাতত ফাইনাল ঘোষণা এখনো আসে নাই, তবে মেন্টালি প্রিপারেড থাকেন, প্রস্তুত থাকেন, মানসিকভাবে প্রস্তুত থাকেন। 10 নম্বর মহাবিপদ সংকেত, যখন দেখবেন যে 11 গেছি গা, তখন করে আল্লাহ করলে ওই স্কুল বাড়িঘর হালাই দিয়া সব আপনি স্কুলের শেল্টার সেন্টার হইয়া পড়বেন, আর বাড়িঘরও থাহন যেত না। নবী কয় প্রস্তুত। নবীজি চিন্তা করলো কথাটা কেউর কাছে কন যেত না, কাফেরারা হুন্ডা লাইব, এটা খালি আবু বকর রেজা সুবহানাল্লাহ কয় না রে। নবীর চরম পরম প্রিয় বন্ধু ছিল আবু বকর সিদ্দিক। নবীজি একদিন কয়, ও নবীর আর কোনো বন্ধু নাই, নবীদের দুনিয়াতে কোনো বন্ধু নাই। যদি নবীদের বন্ধু থাকার অনুমতি আল্লাহ দিত, তাহলে আমি আবু বকররে আমার বন্ধু বানাইলাম হইলে।
তাহলে মানুষটার দাম কম না বেশি? আবু বকরে কইছে, আবু বকর কথাটা ভাঙ্গিস না, ভিতরে রাখ, কথা হইলো একটা হুকুম আইছে, যে কোনো সময় মক্কা সাইডে চইলা যে কেমন লাগবো, তুই রেডি থাকিস। আবু বকর এই কথা পাইয়া দৌড় দিছে বাজারও, বাজারও গিয়ে দুইটা উট কিনছে। উট কি কিনছে? উট কিন না একবার আর বাইক নিয়ে রাখছে, ভাই তুমি উটটিরে যত্ন করে ফালো, যত মাস ফালবা মাসে এত করে তোমারে দেওয়া হইব। হেতে টেহা পাইয়া উট কয়দিনের ভিতরে মোটা তাজা বানাইয়া এটির ট্রেনিং দিয়ে করে ফাহা ফুক্ত করে লাইছে। এই উট মাসাল্লাহ বড় হইতে আছে। এর ভিতর দিয়া নবীজি একদিন কয় রেডি থাইক, আর আবু বকর কয় রেডি। এখন এই কথার পরে আবু বকর সিদ্দিক বাইক গেছে, এখন দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়ায় রয়েছে বাইক রায়। আবু বকরের ওয়াইফ, ওনার স্ত্রী কইতে আছে, কি ব্যাপার আপনি ঘুমাইতেন না? এই যে ঘুমাইতে আসি। কয় এমনি দাঁড়াইয়া ঘুমান যায়, বিছনা তাইয়ার। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বিবি আমার, আল্লাহর নবী বলেছেন রেডি থাকার জন্য, আমি যদি বিছানায় গিয়ে ঘুমাই আমার ঘুম যদি গাঢ় হয়ে যায়, আর আল্লাহর নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি দুই তিনবার ডাকা লাগে, বিবি গো নবীর এই কষ্ট আমার সহ্য হবে না, আমি বিছানায় ঘুমাইতে পারবো না, আমি দরজায় দাঁড়াইয়া ঘুমাবো। বিবি ডাক দিয়া কয়, এমনি আবার কেমনে ঘুমায়, আপনার তো কষ্ট হবে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আবু বকর সিদ্দিকের কষ্ট কোনো ব্যাপার না, আমার নবীর বিন্দু পরিমাণে কষ্ট আমার জন্য বরদাস্ত হবে না। আবু বকর সিদ্দিক যদি ক্ষতিও হয়ে যায় কোনো সমস্যা নাই। এমনি ভাবে নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠের ভিতরে দরজার ভিতরে পিঠ লাগাইয়া ঘুমায়। একদিন আল্লাহ নবী দরজায় এসে ডাক দিলেন, আবু বকর। এক ডাকের সাথে সাথে আবু বকর সিদ্দিক কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক দরজা খুলে দিলেন। আল্লাহ নবী দরজায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী কয়, আবু বকর, একটা ডাকে তুমি কেমনে জাগলা আমি বুঝলাম না। আবু বকর সিদ্দিক কয়, নবী গো, ও নবী, আপনি যখন বলেছেন প্রস্তুত থেকো, ওই দিন থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না।
কত সায়েন্টিফিক, ভূতত্ত্ববিদ, ভূগোলবিদ, যুদ্ধে পারদর্শী আমার নবীজি। নবীজি আবার বের হয়ে আবু বকর সিদ্দিক কয় আসেন ওই বাড়িতে যাই, গিয়া দুইটা উট লইছে। নবী হাঁটা শুরু করছে, মক্কা থেকে মদিনা যেই দিকে এর উল্টা দিকে। আবু বকর সিদ্দিক কয় ইয়া রাসূলুল্লাহ আপনি উল্টা দিকে যাচ্ছেন কেন, আপনি না বলে মদিনায় যাবেন? আবু বকর, এখন তারা যখন আমারে পাবে না, সবাই মদিনার রাস্তায় খুঁজবে, এই জন্য আমি উল্টা রাস্তায় যাইতেছি, তাদের খোঁজা শেষ হইলে আমি মদিনার রাস্তা ধরবো। সুবহানাল্লাহ বলবেন না? এখন হাঁটতে হাঁটতে সাউর পাহাড়ের গুহায় গিয়ে দাঁড়ালেন। গুহার মুখে যখন দাঁড়াইলেন, আবু বকর সিদ্দিক কয় ইয়া রাসূলুল্লাহ আপনি থামেন, আপনি আর আগাইয়েন না। কয় কেন? কয় আমাকে আগে গুহার ভিতরে যেতে দেন। কয় তুমি আগে গুহার ভিতরে যাবা মানে বুঝলাম না। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুহার ভিতরে যদি সাপ থাকে, গুহার ভিতরে যদি বাঘ থাকে, গুহার ভিতরে যদি বিচ্ছু থাকে, আপনাকে কামড় দেবে, আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি বাইরে দাঁড়ান, আমি একটু ভেতরে দেখে আসি গুহার ভিতরে কোনো জন্তু জানোয়ার আছে কিনা। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে আবু বকর রে, ও আবু বকর, আমি ভিতরে গেলে বাঘ আমাকে কামড়াবে, তুই গেলে বুঝি কামড়াবে না। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, এক আবু বকর না, 1000 আবু বকর মরে গেলে ক্ষতি নাই, কিন্তু আমার নবী যদি কিছু হয়ে যায় দুনিয়াতে আর ইসলাম থাকবে না। আমি আবু বকর যদি মরে যাই কিচ্ছু হবে না, কিন্তু আপনি না থাকলে ইসলাম থাকবে না গো নবী। আবার আবু বকর ভিতরে গেলেন, সব দেখে শুনে বললেন ইয়া রাসূলুল্লাহ ভিতরে আসেন। আল্লাহ নবী গুহার ভেতরে ঢুকলেন, শরীর বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত। নবীজি ডাক দেখো আবু বকর একটু বিশ্রামের খুব দরকার ছিল। আল্লাহ নবীকে আবু বকর বললেন নো টেনশন, কোনো চিন্তা নাই, আমি আসন পেতে বসতেছি, আপনি কুলের ভিতরে মাথা রেখে শুয়ে যাবেন। আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন, আল্লাহর নবী কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন, তার চোখ সাথে সাথে লেগে গেল। আবু বকর সিদ্দিক তাকায়া দেখে পুরাটা ওই গুহার ভিতরে শুধু ছোট ছোট গর্ত দেখা যায়, সাপের জিহ্বা দেখা যায়। কিতাবে দুইটা বর্ণনা এসেছে, একটা এসেছে পাগড়ি, আরেকটা এসেছে পাঞ্জাবি। উনি পাগড়িটা খুললেন, টুকরা টুকরা করলেন, যতগুলা ছিদ্র আছে সবগুলা ছিদ্র পাগড়ির টুকরা কাপড় দিয়ে বন্ধ করলেন। কাপড়ের টুকরা শেষ, বাকি রয়ে গেল একটা গর্ত।
কাপড়ের টুকরা আর গর্ত একটা। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কি করি, নবী যদি ঘুম ভেঙে যায় সব শেষ। আবার আবু বকর সিদ্দিক আস্তে করে একটা পা বের করলেন, পাটা গর্তের মুখে চাপা দিয়া রাখলেন। আর নবী ঘুমাইতেছেন। বিষাক্ত পাহাড়ি সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছুবল মারলেন। আবু বকরের শরীরটা সাথে সাথে নীল হয়ে গেল, বেদনায় শরীরটা নীল হয়ে গেল। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, ঠোঁটটারে তিনি কামড় দিয়ে ধরে রেখেছেন, যদি আওয়াজ বের হয় আমার নবীর ঘুম ভেঙে যাবে, আমি ঘুম ভাঙতে দিতে পারি না। ঠোঁটটারে কামড়াইয়া লাল করে ফেলেছেন, কান্না থামাইতে পারেন না, কোনো মতে আওয়াজ থামাইছে, চোখের পানিটা থামাই রাখতে পারে নাই। কোন সময় মনের অজান্তে দুই ফোঁটা চোখের পানি আমার নবীজির গাল মুবারকে পড়ে গেছে। আল্লাহর নবী তিনি চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি তাকায়া দেখা আবু বকরের চোখগুলো লাল লাল, শরীরটা নীল হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, ও আবু বকর, কান্দ কেন রে আবু বকর? বাড়ির কথা মনে পড়ছে নাকি? বউ বাচ্চার কথা মনে পড়ছে নাকি? কেন কান্দ আবু বকর? কি সমস্যা তোমার? কি সমস্যা? বাড়ির কথা মনে পড়ছে নাকি? মন খারাপ? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই নবীর চেহারার দিকে তাকাইলে বাচ্চারা খিদা ভুলে যায়, 3 দিনের না খাওয়া মানুষ আর তার খিদার কথা মনে থাকে না, ওই নবী আমার কুলে, আর আমি বুঝি বাড়ির কথা মনে করে কানবো। এটা আপনি কি বললেন গো নবী, বুঝলাম না। এবার নবীজি ডাক দেখো, আবু বকর তাইলে কান্দ কেন? আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, মনে করেছিলাম বলবো না কেন কান্দি। ও নবী আমার, বিষাক্ত সাপ আমার পায়ের ভেতরে ছুবল মেরেছে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, কেন বলো নাই? কয়, আপনার ঘুম ভাঙ্গাইতে ইচ্ছে করে নাই। কয়, দেখি কোথায় কামড় দিয়েছে। নবী পায়ের জায়গাটা দেখলেন, আঙ্গুলে করে আস্তে করে একটু লালা আঙ্গুলের মাথায় লাগালেন। বিসমিল্লাহ বলে ওই আবু বকরের পায়ের জায়গায় যেখানে সাপ দংশন করেছে আস্তে করে লালাটা লাগাই দিলেন, লালা মুবারক। আবু বকর সিদ্দিক কয়, কর্তই সাপ কামড় দেওয়ার আগে আমার পাটা যেমন আরাম পাইছিল, নবীর লালা মুবারক লাগার সাথে সাথে ওই আগের চাইতে আমার পা আরো বেশি আরাম পাচ্ছিল।
কি অপরাধটা ছিল নবীর, কি অপরাধটা ছিল আবু বকর সিদ্দিকের? কেন তারা গুহার ভিতরে লুকাইয়া বাড়িঘর ছেড়ে দিয়া মক্কায় যাওয়া লাগলো? কোরআনুল কারিমে 30 পারায় সূরা বুরুজে আল্লাহ ওয়াজ করে দিলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওনাদের একটাই অপরাধ, ওই মহাপরাক্রমশালী এক আল্লাহর উপরে তারা ঈমান এনেছে, ঠিক কিনা? অমতলবের মুসলমান, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের এই গ্রামে আসে নাই। আর কোনোদিন যদি মোশতাক ফয়েজী না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। ও ভাই, এই কথাগুলা মাইনা মাইনা চইল। 33 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে। তুমি যদি বলো যে হুজুর আমাদের মাহফিল যে কবুল বুঝলেন কেমনে? সকালবেলাও আজকে বৃষ্টির ফোঁটা পড়েছে, দুপুরেও পড়েছে, দুপুরের পরেও পড়েছে। আমি চান্দিনা দিয়ে যখন আসছিলাম আমি বৃষ্টির লক্ষণ দেখেছি, মনের ভিতরে ভয় ছিল বৃষ্টির কারণে মাহফিল করা যাবে কি যাবে না। এই বৃষ্টির মাঝেও যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, আল্লাহ তাকে দিন বোঝার সুযোগ করে দেয়। যেহেতু ওয়াজের মাধ্যমে দিন বোঝার সুযোগ করে দিয়েছে, বোঝা গেল আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? তা আপনাদের মাঝ থেকে লোকজন উঠা যাইতেছে, আপনারা বইয়া বইয়া কি করেন? এই বেড়াটারে বুঝাইয়া দুইজনে দুই জায়গা দিয়া জাতা দিয়া ধরে হতাইলাম না গেলে তারে। আমিন কর, জুড়ে কন, আরো জুড়ে।